আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আজ আমরা জানব ইসলামিক ইতিহাসের গুরুত্বপূর্ণ কুইজ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ, যা হয়তো 98% মুসলিম জানে না। তাই সকলকে অনুরোধ করব আমাদের সাথে থেকে এই কুইজগুলি ইসলামিক ইতিহাস সম্পর্কে আমরা অবগত হই। প্রথম প্রশ্ন, দুনিয়ায় থাকতেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর সংখ্যা কত? যে সমস্ত দর্শক এই উত্তরটি জানেন অবশ্যই কমেন্টে 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিন। সঠিক উত্তর হবে 10 জন। দাজ্জালের কোন চোখটি কানা হবে? উত্তর হবে ডান চোখ। জান্নাতি নারীদের সর্দার কে হবেন? সঠিক উত্তর হল ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা। মানবজাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের পরিচালন করেন কে? সঠিক উত্তর হবে কাবিল। জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? উত্তর হল দরিদ্রদের। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? উত্তর হল বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? সঠিক উত্তর হবে নারীদের। কোন দুই মুসলিম বাদশাহ পুরো পৃথিবী শাসন করেছেন? উত্তর হল সুলাইমান আলাইহিস সালাম ও জুলকারনাইন। পবিত্র কুরআনুল কারীমের সবচেয়ে বড় আয়াত কোনটি? উত্তর হল সূরা বাকারার 282 নম্বর আয়াত। বিদআত কাকে বলে?
উত্তর হলো ইবাদতের নামে নতুন কিছু সৃষ্টি করলে। কোন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবন্ত শহীদ বলা হতো? উত্তর হলো তালহা বিন উবাইদুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বাহনে করে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় পৌঁছেছিলেন? সঠিক উত্তর হবে বোরাক। উম্মুল কুরআন বলা হয় কোন সূরাকে? সঠিক উত্তর হবে সূরা ফাতিহাকে। কুরআনুল কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? সঠিক উত্তর আয়াতুল কুরসি। মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি? সঠিক উত্তর হবে সালাত অর্থাৎ নামাজ।
কোন মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম মারফত সালাম পাঠিয়েছেন? সঠিক উত্তর হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের এই প্রোগ্রামটি দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক উম্মাহ শিখতে পারবে, তাই বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।